আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নব্বই পৃষ্ঠায় এক নম্বর অঙ্কটি, রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটি তালিকা তৈরি করেছে। সে শনিবার থেকে বৃহস্পতিবার এই ছয় দিন সে পড়াশোনা করে, তার একটা তালিকা তৈরি করেছে কত ঘন্টা করে পড়াশোনা করে। ধরো কোনো দিন দুই ঘন্টা, কোনো দিন দেড় ঘন্টা, কোনো দিন এক ঘন্টা, এভাবেই। অরগড় আছে, এবার আমরা গড় নির্ণয় করব। তো সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে আমরা এটি বের করব। এবার আমরা গড়ের সূত্র দ্বারা গড় নির্ণয় করব। তো গড় নির্ণয়ের সূত্র কি আমরা জানি, গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। গড় নির্ণয় করতে আমাদের কি করতে হবে, সবগুলো একসাথে যোগ করে তারপর আমরা কি ভাগ করব। শনিবার থেকে বৃহস্পতিবার এই ছয় দিন এক এক দিন এক এক সময় পড়াশোনা করি, কোনো দিন এক ঘন্টা, কোনো দিন দুই ঘন্টা। তো আমরা কি করব, সবগুলো সময় একসাথে করে নেব। তারপর মোট ছয় দিন পড়াশোনা করেছে, ছয় দ্বারা ভাগ করে দেব, তাহলে প্রতিদিন সমান হয়ে যাবে। গড় নির্ণয়ের প্রথম পর্ব যদি না দেখে থাকো তাহলে প্রথম পর্ব দেখে আসবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথম পর্বে বিস্তারিত ভেঙে ভেঙে বোঝানো আছে, প্রথম পর্বটি দেখে আসার অনুরোধ রইল। তো আমরা প্রতিটি সংখ্যা একসাথে যোগ করি। তো আমরা মুখে মুখে যদি এভাবে যোগ করতে পারি তাহলে ভালো। দশমিকের সংখ্যাগুলো আগে আলাদাভাবে যোগ করব আর পূর্ণ সংখ্যাগুলো আলাদাভাবে যোগ করব। ভাগ করব কত দ্বারা, ছয় দ্বারা। তোমরা যদি কেউ মুখে মুখে এভাবে যোগটা না করতে পারো তাহলে এভাবে সাইডে লিখে নেবে। দেখো দশমিকের পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে রইল এক, এক পূর্ণ সংখ্যা দুইয়ের সাথে দিলে তিন, তিন আর একে চার, চার, এখানে পূর্ণ সংখ্যা এক, পাঁচ, এখানে পূর্ণ সংখ্যা এক, ছয়, এখানেও পূর্ণ সংখ্যা আছে এক, সাত, আর এখানে পূর্ণ সংখ্যা দুই, আট, নয়। এখানে দশমিকের সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা আছে। কেউ যদি মুখে মুখে করতে না পারো এভাবে খাতায় লিখে নেবে। আমরা পূর্ণ সংখ্যা আর দশমিকের সংখ্যা আছে, তাই পূর্ণ সংখ্যাগুলো সবগুলো বরাবর রেখে লিখব, দশমিকের চিহ্নগুলো বরাবর রেখে। পূর্ণ সংখ্যা ও দশমিকের সংখ্যা সাজানোর নিয়ম তো জানো, পূর্ণ সংখ্যাগুলো দশমিকের বাম দিকে থাকে, আর যেই সংখ্যাটা দশমিক নেই এই সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা। এটা কোনো দশমিক বা কোনো আর পিছনে কোনো সংখ্যা নেই, মানে এটা পূর্ণ সংখ্যা দশমিকের বাম দিকে, আর দশমিকের পরের সংখ্যাটা দশমিকের ডান দিকে। এই পাঁচ আর পাঁচ মিলে দশ, দশের শূন্য, তো এক কি পূর্ণ সংখ্যার সাথে এসে যোগ হয়ে যাবে। দুইয়ের সাথে যোগ হলে তিন, তিন একে চার, চার পাঁচ ছয় সাত আট নয়, কত হলো নয়। নয়ের পরে দশমিক দিয়ে একটি শূন্য, তাহলে শূন্যের কোনো মান নেই, পূর্ণ সংখ্যা নয়। নয়কে ভাগ করবো আমরা ছয় দ্বারা। তো আমরা সাইডে আলাদাভাবে ভাগটা করি। দেখো নয়। তো ছয় একে ছয় বিয়োগ করে তিন। গড় অঙ্ক কোনো কিছু রাখা যাবে না, বাক্সের শূন্য করতে হবে, তার জন্য একটি দশমিক দিয়ে একটি শূন্য দিব। বাহ্যের ঘরে একটি দশমিকের পরে আমরা যতগুলো শূন্য দিতে পারি, একটি নয় আমরা চার পাঁচটি শূন্য দিতে পারি। তো দশমিকের পরে নয়ের পরে একটি শূন্য দিলাম, তো শূন্যটা নিচে নামালাম, তিরিশ হলো। তো এবার পাঁচ ছয় তিরিশ, তো পাঁচ ছয় তিরিশ। তো বাহ্যের ঘরে একটি সংখ্যার আগে দশমিক আছে, ডান দিক থেকে আমরা ফলাফলও কি একটি সংখ্যার আগে দশমিক দিব। তো এখানে ফলাফল কত হলো? এক দশমিক পাঁচ ঘন্টা। তো রেজা গড়ে কত ঘন্টা পড়ে? এক দশমিক পাঁচ ঘন্টা, মানে দেড় ঘন্টা করে, এক ঘন্টার উপরে আরও তিরিশ মিনিট। এবার দুই নম্বর অঙ্কটির সমাধান করব। দেখো আগে প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়ি। একটি বক্সের বক্সের মধ্যে বিশটি কমলার মধ্যে আমরা তিনটির ওজন মেপে পেলাম। এখানে একটি বক্স অথবা একটি গোলাকার একটা পাতিলা রাখলাম বা একটা বক্স, ঠিক আছে, এটা একটা বক্স। বক্সের মধ্যে ধরো কিছু কমলা রাখা আছে, একটি কমলা বড়, একটি ছোট, মাঝারি, অনেক বড়, বিভিন্ন সাইজের কমলা আছে। তো এখানে বিশটি কমলা আছে, আমি কয়েকটি এঁকে নিলাম তোমাদের বোঝানোর জন্য। এই কমলাটির ওজন তিনশো বিশ গ্রাম আর এই কমলাটির ওজন তিনশো পঁয়ত্রিশ গ্রাম। মনে করো এই কমলাটির ওজন তিনশো একাত্তর গ্রাম।
ছোট বড় কমলা, প্রত্যেকটি কমলার ওজন একই সমান হবে।
তো এবার আমরা গড় নির্ণয় করব। আমরা জানি গড়ের সূত্র কি? গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এটা হলো গড়ের সূত্র। সবগুলো একসাথে যোগ করে ভাগ দিব সংখ্যা দ্বারা। এখানে কয়টি রাশি দেওয়া আছে? তিনটির গড় ওজন নির্ণয় করতে বলছে। তো তিনটির ওজন নির্ণয়ের মাধ্যমে পরবর্তী সবগুলোর ওজন ধরা হয়ে যাবে। এখানে তিনটির ওজন দেওয়া আছে, এক নাম্বার তিনশো পঁয়ত্রিশ গ্রাম, দুই নাম্বার তিনশো বিশ গ্রাম, তিন নাম্বার তিনশো একাত্তর গ্রাম। আমরা ভাগ দিব রাশিগুলোর সংখ্যা দ্বারা। তো ভাগ রাশিগুলোর সংখ্যা, এখানে কয়টি রাশি? একটি, দুইটি, তিনটি। তো তিন দ্বারা ভাগ দিব। তো আমরা এগুলো যোগ করি, দেখো এককের ঘরের সংখ্যাগুলো একসাথে যোগ করে এক আর শূন্য এক, পাঁচ, ছয়, ছয়। তারপর দশকের সংখ্যাগুলো একসাথে যোগ করব, সাত আর দুই নয়, নয়ের সাথে তিন যোগ করে দিলে বারো। তো আমরা বারোর কত লিখব? দুই লিখব, হাতে এক রেখে দিব। তো এখানে তিন তিন ছয়, ছয় তিন নয়, নয়ের সাথে এক যোগ করে দিলে কত হয়ে যাবে? দশ।
এক হাজার ছাব্বিশ। তো তিনটির ওজন একসাথে এক হাজার ছাব্বিশ হয়েছে। তো আমরা ভাগ দিব তিন দ্বারা, তাহলে কি প্রত্যেকটার ওজন কতটুকু তা পেয়ে যাব। তিন তিরিকা নয়, বিয়োগ করে এক, উপর থেকে দুই নামালাম, তিন চারা বারো, চার বারো, তার রইল কি ছয়, এটা তো মিলে গেল, উপর থেকে ছয় নামালাম, তিন দুগুণে ছয়, দুই। তো এখানে ফলাফল কত হলো তিনশো বিয়াল্লিশ। তো প্রতিটির ওজন কত তিনশো বিয়াল্লিশ গ্রাম। একটি ধরো ছোট, এটিরও গড়ে কি ওজন করেছে তিনশো বিয়াল্লিশ গ্রাম। একটি অনেক বড়, প্রায় চারশো গ্রাম ধরতে পারো, এটিরও ওজন তিনশো বিয়াল্লিশ গ্রাম। মানে গড় ওজন করেছে কোনোটা আরও কম, তিনশো বিয়াল্লিশের থেকে অনেক কম। তো কম বেশি সব কিছু গড় একসাথে গড় করা হয়েছে তিনশো বিয়াল্লিশ গ্রাম। এবার দুই নম্বরে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন নির্ণয় করো। গড় ওজন তিনশো বিয়াল্লিশ, মানে একটি কমলার ওজন কত তিনশো বিয়াল্লিশ। তাহলে বিশটি কমলার ওজন কত? তো আমরা কি তিনশো বিয়াল্লিশকে বিশ দ্বারা গুণ করে দেব, তাহলে বিশটি কমলার ওজন পেয়ে যাব। একটি কমলার ওজন তিনশো বিয়াল্লিশ গ্রাম, গড়ে কি একটির ওজন তিনশো বিয়াল্লিশ গ্রাম। তো বিশটির ওজন কত? তিনশো বিয়াল্লিশ গুণ বিশ। তো আমরা তিনশো বিয়াল্লিশকে বিশ দ্বারা গুণ করব। তো এখানে গুণটা করি, শূন্য দ্বারা গুণ করলে তো শূন্য হয়, তো দুই দ্বারা গুণ করে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, শূন্য, চারের চার, আটের আট, ছয়ের ছয়, ছয় হাজার আটশো চল্লিশ। বিশটি কমলার ওজন কত হলো? ছয় হাজার আটশো চল্লিশ গ্রাম। তো এখানে গ্রাম আছে, আমরা কেজিতে নিয়ে যেতে পারি। এক হাজার গ্রাম সমান এক কেজি, এক হাজার গ্রামে কি এক কেজি, তাহলে ছয় হাজার আটশো চল্লিশ গ্রামে কত কেজি? তো এক হাজার দ্বারা আমরা যদি ছয় হাজার আটশো চল্লিশকে ভাগ দিয়ে দেই তাহলে কেজিতে চলে যাবে, বা এক হাজার। তো আমরা কি গ্রামও আমাদের উত্তর সঠিক, গ্রাম বের করেছি, এটাও উত্তর সঠিক। তো আমরা কেজিতে নিয়ে যেতে পারবো। এক হাজার দ্বারা ভাগ দিই, ছয় এক হাজার ছয় হাজার, প্রথমে ছয় দ্বারা যাবে, ছয় এক হাজার ছয় হাজার, তো বিয়োগ করে এখানে আটশো চল্লিশ, একটি দশমিক দিয়ে একটি শূন্য দিলাম, তো এই শূন্যটা নিচে নামালাম, আট এক হাজার আট হাজার, তো বিয়োগ করে চারশো, তো আরেকটি শূন্য দিলাম, কারণ চারশোকে ভাগ যায় না এক হাজার দিয়ে, তার জন্য ওপরে শূন্য দিয়ে নিচে নামালাম। চার এক হাজার চার হাজার। তো এবার বাক্সের শূন্য, তো বাহ্যের ঘরে দুটি সংখ্যার আগে দশমিক, ভাগফলও কি দুটি সংখ্যার আগে দশমিক দিব। ডান দিক থেকে দুটি সংখ্যার বামে কি দশমিক দিব। তাহলে ছয় দশমিক আট চার মানে কি ছয় কেজি চৌরাশি গ্রাম। তো কেজিতে বের করলেও পারি, গ্রাম থাকলেও কোনো সমস্যা নেই।